আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি সবাই ভালো আছেন, সবার রমজান ভালোভাবে কাটছে। তো এই রমজানের ভিতরে হচ্ছে আমার ম্যারেজ ডেটা পড়েছে মার্চের বারো তারিখ। তো পনেরোটা বছর হচ্ছে একসাথে কাটিয়ে দিলাম আলহামদুলিল্লাহ। সামনের পথগুলো যেন এভাবে ভালোভাবে কাটাতে পারি মৃত্যুর আগ পর্যন্ত, এই দোয়াই সবাই করবেন। তো ম্যারেজ ডের দিন যেহেতু রোজা ছিল, মানে রোজার মধ্যে পড়েছে, তো রোজার ইফতারির প্রিপারেশনই নিচ্ছিলাম, সাথে এক্সট্রা কিছু। তো এখানে হচ্ছে পুডিং বানানোর জন্য আমি দেখলেন প্রথমে হচ্ছে সব কিছু ডিম, দুধ, চিনি এগুলো দিয়ে ফেটে নিলাম ঘুটুনি দিয়ে। এবার ক্যারামেল তৈরি করে যেটার মধ্যে আমি পুডিং বসাবো ওই বাটিটার মধ্যে ক্যারামেল ঢেলে এভাবে সেটিং করে নিচ্ছি। তো আমার হাজব্যান্ড যা যা পছন্দ করে ওই ধরনেরই খাবার তৈরি করেছে। ওদিন হচ্ছে ইফতারিটা একটু কম বানিয়েছিলাম। তো কি কি ইফতারি বানাচ্ছি বা বানিয়েছি সেগুলাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সবাই ফুল ভিডিওটা দেখবেন। তো এদিকে ক্যারামেলটা মোটামুটি সেটিং হয়ে গিয়েছে বেশ ভালোভাবে। এবার যে মিশ্রণটা আমি রেডি করেছিলাম পুডিংয়ের জন্য, তো ওটা হচ্ছে আমি বসিয়ে দিলাম। আর এসব প্রিপারেশন হচ্ছে একদম আমি সকাল থেকেই নিয়েছিলাম, যেহেতু আমি ইফতারি বা এই নাস্তার সাথে রাত্রের খাবারের রান্নাটাও করে নেব, সেজন্য আমি সবসময় ইফতারি বানাতে অনেক তাড়াতাড়ি আসি। আর এখানে একটা পাত্রে হচ্ছে পানি দিয়ে তার উপর স্ট্যান্ড দিয়ে আমি পাত্রটা বসিয়ে দিলাম পুডিংয়ে। এবার ঢেকে রাখবো ঢাকনাটা দিয়ে। প্রায় বিশ মিনিটের মধ্যে পুডিংটা হয়ে যাবে। এরপর হচ্ছে এটা আমি ফ্রিজে রেখে দেবো প্রায় এক দুই ঘন্টার মতন, মোটামুটি ইফতারের আগে বের করবো আর কি। তো এদিকে হচ্ছে আমি কেকও তৈরি করে নিচ্ছি, ছোট্ট একটা কেক এক পাউন্ডের মতন। তো একটা লাভ শেপের একটা মোল্ড নিয়েছে, এটার মধ্যে কেকের ব্যাটারটা দিয়ে দিলাম। আর এটা হচ্ছে অরেঞ্জ কেক তৈরি করছি, কারণ অরেঞ্জ কেকটা আসলে খেতে আমার কাছে বেশি ভালো লাগে। চকলেট কেকও ভালো লাগে, তবে অরেঞ্জ কেকের যে ফ্লেভারটা ওটা বেশ ভালো আসে। এদিকে হচ্ছে আমি কেকটা ফুল রেডি করে ব্যাটারটা হচ্ছে ঢেলে দিলাম মোল্ডের ভিতরে। তো এবার হচ্ছে আমি চুলায় বসিয়ে দেব কেকের মোল্ডটা। তো সেক্ষেত্রে হচ্ছে চুলার ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে চুলাটাকে হচ্ছে আমি প্রায় দশ মিনিট গরম করে নিয়েছি, মানে কড়াইটাকে। তার মধ্যে আমি মোলটা দিয়ে দেব। আর ওভেনের থেকে কিন্তু চুলার কেকটা অনেক সুন্দর হয়। আর এক্ষেত্রে অবশ্যই চুলার আঁচটা কিন্তু মিডিয়ামের থেকে একটু কম হতে হবে। তো এটা মোটামুটি বিশ মিনিটের মধ্যে হয়ে যাবে, যেহেতু ছোটো একটা কেক আর ক্রিমও বাসায় ছিল না। তো এর আগে আমি যা কেক বানিয়েছিলাম তখন দেখা যেত যে নজেলের ভিতর বা পাইপিং ব্যাগে যা যা একটু ক্রিম থাকতো ওগুলো আমি জমিয়ে জমিয়ে রাখতাম। তো সেগুলাই মিলিয়ে ঝিলে আর কি কেকটা হয়ে গেল। আর ক্রিমে হচ্ছে আমি চকলেট ব্যবহার করি, চকলেটও ছিল না, মোটামুটি যা ছিল তাই দিয়ে কোনো রকম কেকটা আর কি তৈরি করলাম।
কারণ কোনো সুযোগ ছিল না যে আমি ক্রিম আনবো বা চকলেট আনবো, তো যা ছিল ওটা দিয়ে আর কি কাজ চালিয়ে দিলাম। তো কেক বানানো হচ্ছে শুরু করে দিলাম। আর এদিকে রায়ান বাবা নাফিম দুজনেই আমার সাথে আছে, তো ওদেরকে নিয়ে আর কি কাজগুলো করছিলাম, কিছু করার ছিল না, কারণ ও হচ্ছে কখন ঘুমাবে বা বাচ্চারা কখন শান্ত থাকবে সেই অনুযায়ী আমার কাজ করতে গেলে কিন্তু কাজ করা শেষ করতে পারবো না ইফতারের আগে। তো সেই জন্য ওরা থাকা অবস্থায় আমি কেকটা তৈরি করে নিয়েছি। কেকটা হচ্ছে তিন লেয়ারে আমি কেটে নিয়েছি। এবার এক এক লেয়ার দিয়ে তার উপরে ক্রিম দিয়ে আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। এভাবে তিনোটা লেয়ার আমি রেডি করে, তো যেহেতু একদম ছোট একটা কেক, তারপরে ক্রিমও কম, তারপরে ক্রিমটা স্টিপও কম ছিল, যেহেতু চকলেট ব্যবহার করিনি, আমি ক্রিমে সবসময় চকলেট ব্যবহার করি, তো সেজন্য আর কি আর আলাদাভাবে ওভাবে সময় নিয়ে ডেকোরেশন করিনি, হুটহাট বা তাড়াতাড়ি যেভাবে করা যায় ওভাবেই করছিলাম। তবে কেকটা খেতে বেশ মজা হয়েছিল, একদম সফট হয়েছিল। আর প্রতিদিনই রোজা আসলে একঘেয়েমি খাবারই খাওয়া হয়, ছোলা, পেঁয়াজ, আলুর চপ, বেগুনি, তো সেজন্য একটু ভিন্নতা হলে কিন্তু ভালোই হয়। আগে যে আজকে যে আমি নাস্তাগুলো তৈরি করেছি সেগুলো সবই কিন্তু মানে ইফতারি থেকে ফুল আলাদা। তো মোটামুটি হচ্ছে আমি ডিজাইন যেভাবে পারছি করে নিয়েছি, কারণ সময় খুবই কম ছিল, কারণ এখনও আমার অনেক রান্নাবান্না বাকি। এদিকে কেকটা তৈরি করে হচ্ছে নর্মালি রেখে দিতে হবে, নয় কিন্তু সুন্দর সেটিং হবে না, তো সেজন্য তাড়াতাড়ি যেভাবে পারছিলাম কেকটা তৈরি করে নিচ্ছিলাম। তো এখানে হচ্ছে আমি নজেল দিয়ে গোলাপের মতন করে দিলাম। আর এবার হচ্ছে হালকা একটু ডেকোরেশন করবো। আর ডেকোরেশনের জিনিসও প্রায় আমার শেষ হয়ে গিয়েছে, যেহেতু আমার অর্ডার থাকে বা প্রায় কেক বানানো হয়, তো একবারে কোনো এক সময় সবগুলো জিনিস আবার কিনে নেব। এটা বাটারফ্লাই দিয়ে দিলাম। তো কেকটা মোটামুটি রেডি। এখন হচ্ছে অন্যান্য যে খাবারগুলো তৈরি করব সেগুলো হচ্ছে আমি এখন রান্না করব। তো এখানে হচ্ছে আমি নুডলস রান্না করে নিয়েছিলাম চিংড়ি মাছ দিয়ে, সেজন্য তেলের ভেতরে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর নুডলসের মশলা এগুলো দিয়ে একটু চিংড়ি মাছ দিয়ে কষিয়ে নিচ্ছি। আর চিংড়ি মাছ দিয়ে নুডলস রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে, একটা ফ্লেভার আসে চিংড়ি মাছের। তো ভালো করে কষিয়ে আমি সিদ্ধ করে রাখা নুডলস পানি ঝরিয়ে দিয়ে দিলাম। অল্প অল্পই সব রান্না করেছি। একটু টমেটো সস দিলাম, যেহেতু অনেক আইটেম রান্না করেছি যেন খুব অল্প অল্পই সব রান্না করেছিলাম। তারপরে কিন্তু একটু একটু থেকে গিয়েছে, যেহেতু রোজা রেখে ইফতারি করার পর বেশি একটা খাওয়া যায় না। এখন হচ্ছে আমি একে একে সব রেডি করে রান্নার সাথে সাথে টেবিলে রেখে দেবো, এতে করে কাজটা ইজি হবে।
তো একজন গৃহিণীর কিন্তু আসলে সারাদিনই টুকটাক রান্না বান্না থাকে, আর রমজানে কিন্তু আরও বেশি থাকে। তো এদিকে তো দেখলেন ছোলা ভাজলাম, আর একদিকে হালিমও রান্না করে নিয়েছে। এখন হচ্ছে আমি চটপটি ডাল সিদ্ধ দিয়েছি, ঘুগনি তৈরি করব। তবে চটপটি ডাল একটু পানি বেশি হয়ে গিয়েছিল। তো যাই হোক, এখানে তেলের ভিতরে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, লবণ দিয়ে কষিয়ে আমি সিদ্ধ করে রাখা বুটের ডালটা দিয়ে এটা টানিয়ে নেব। আর শসা হচ্ছে অলরেডি কুচিয়ে রেখেছি, কারণ হালিম বা এই ঘুগনির সাথে সালাদ দিয়ে খেতেই বেশ ভালো লাগে। তো মোটামুটি এটা টেনে গেলে হচ্ছে এটা আমি বাটিতে তুলে নেব। আর আমার হাজব্যান্ডের জন্য কি গিফট কিনেছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো এটা হচ্ছে একটা পাঞ্জাবি কিনেছি, যেহেতু সামনে ঈদ রমজান চলছে, তো ঈদের জন্য তো একটা পাঞ্জাবি এমনিতেই লাগবে। তো সেই জন্য ম্যারেজ ডেতে পাঞ্জাবিটা কিনলাম গিফট করার জন্য। কেমন হয়েছে পাঞ্জাবিটা অবশ্যই জানাবেন। তো চলুন সব রেডি কি কি বানিয়েছি দেখিয়ে নেই। এখানে হচ্ছে এই যে কেক, এই যে পুডিং, আর ছোলা তো ভেজেছি, আর এদিকে খেজুর রেখেছি ধুয়ে, এই যে ঘুগনি, সালাদ কুচিয়ে নিয়েছি, নুডলস, আর হচ্ছে হালিম, আর সাথে হচ্ছে শরবত বানিয়ে নিয়েছি। তো এগুলাই ছিল আজকের আয়োজন ম্যারেজ ডে উপলক্ষে।